আপনারা দেখছেন Timefriend ইউটিউব চ্যানেল। জানাবো আজকের কিছু বাছাই করা গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে দেখে নিন আজকের সংবাদ শিরোনাম। মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের ওপর তেল রপ্তানিতে কেন শুল্ক চাপিয়েছে? ইসরায়েল গাজা যুদ্ধ এখন কোথায় পৌঁছেছে? রাশিয়া ইউক্রেন যুদ্ধের বর্তমান পরিস্থিতি কি? চলুন শুরু করা যাক। মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের ওপর তেল শুল্ক। প্রেসিডেন্ট ট্রাম্প ঘোষণা করেছেন এক আগস্ট থেকে ভারতের ওপর পঁচিশ শতাংশ শুল্ক কার্যকর করা হবে। শুল্ক ছাড়াও অতিরিক্ত পেনাল্টি দেওয়া হয়েছে, কারণ ভারতের বড় পরিমাণে রাশিয়ার তেল ও সামরিক সরঞ্জাম কেনার কারণে। টেলে দেওয়া হয়েছে ভারতের আমদানিকৃত যে সকল পণ্য এবং এমনকি তেল রপ্তানি ক্ষেত্রেও শুল্ক ধার্য হতে পারে। তবে সরাসরি ভারত থেকে তেল আমদানি সংক্রান্ত তথ্য অলিখিতই থেকে গিয়েছে। এ বিষয়ে ভারত শান্ত প্রতিক্রিয়া দিয়েছে, উচ্চ পর্যায়ের কূটনৈতিক আলোচনায় জড়িয়েছে এবং নিয়ন্ত্রিতভাবে পরিস্থিতি সমাধানের চেষ্টা করছে। ইসরায়েল গাজা যুদ্ধের সর্বশেষ অবস্থা। ইসরায়েলি সেনাবাহিনী গিডিয়ন্স চ্যারিয়টস অপারেশন চালিয়ে যেতে চায়, যা গাজার পঁচাত্তর শতাংশ এলাকা দখল করার লক্ষ্য নিয়ে তৈরি করা হয়েছিল, মূলত হামাসের স্ট্রাকচার ভাঙতে ও বন্দীদের মুক্তি আনতে। ছাব্বিশ জুলাই ইসরায়েলের ডের আল বালায় বড় আক্রমণ চালিয়েছে, ফলে অন্তত আশি হাজার লোককে সরিয়ে নেওয়া হয়েছে এবং খাদ্য বিতরণ কেন্দ্রগুলোতেও মৃত্যু হয়েছে অন্তত তিরানব্বই জনের ও সমগ্র মৃত্যু সংখ্যা উনষাট হাজার ছাড়িয়ে গিয়েছে। জাতিসংঘ ও কুড়িটিরও অধিক দেশ যুদ্ধবিরতি দাবি করলেও ইসরায়েল সাজিস্ত বিরোধী পদক্ষেপ হিসেবে এগিয়ে চলেছে। হচ্ছে হামাসের তৎপরতা ও নিরাপত্তা ঝুঁকি। এই সংখ্যা চলছে দীর্ঘ কুড়ি মাস ধরে। এতে মানবতার সমস্যা, খাদ্য চিকিৎসা সংকট চলছে এবং আন্তর্জাতিক চাপও বাড়ছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের বর্তমান ছবি। স্বল্প সময় আগে কিভতে রাশিয়ার এক মিসাইল ও ড্রোন হামলায় নিহত হয়েছে অন্তত একত্রিশ জন, যাদের মধ্যে পাঁচ শিশু রয়েছে। আহত হয়েছে আরও দেড়শো জনেরও বেশি। এই ঘটনা দু হাজার পঁচিশ সালের কিয়েভে সবচেয়ে গম্ভীর হামলা বলে মনে করা হয়। তলাকতার পরিস্থিতি। কেসিভিয়ার শহরের নিয়ন্ত্রণ দখলে নিয়ে রাশিয়া একটি বড় মাইলফলক অর্জনের দাবি করেছে, যদিও ইউক্রেন তা সম্পূর্ণ অস্বীকার করেছে। সংঘর্ষ এখনও অব্যাহত রয়েছে। একই সঙ্গে জার্মানি ঘোষণা করেছে নতুন প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স সিস্টেম ইউক্রেনকে সরবরাহের, যা রাশিয়ার ড্রোন ও মিসাইল হামলায় ইউক্রেনের অবস্থান শক্ত করবে। তাছাড়া ইউক্রেনের পার্লামেন্ট একটি আইন পাশ করেছে যাতে দ্বিধাবিহীন দুটি সাংবিধানিক সংস্থা পূর্ণ স্বাধীনতা ফিরে পায়। এটি দেশের অদুর্নীতি নীতির একটি পুনরুদ্ধারমূলক পদক্ষেপ। ইউক্রেনের লড়াই এখন শুধুমাত্র সামরিক নয়, এটি রাজনৈতিক ও সাংবিধানিক পর্যায়েরও লড়াই, যেখানে আন্তর্জাতিক স্বীকৃতি ও শক্তি প্রয়োজন। এই তিনটি আন্তর্জাতিক ইস্যু আমাদের জানায় বাণিজ্য, যুদ্ধ, প্রযুক্তির ভেতর কত সংকট লুকিয়ে রয়েছে। আপনি কি ভাবছেন ভারতের উপর শুল্ক চাপা সঠিক কৌশল? গাজা ইসরায়েল সংকট কখন শেষ হবে? ইউক্রেনের পাশে আন্তর্জাতিক সহায়তা কি যথেষ্ট? ফিরে আসলে জানতে পারবেন আরও বিশ্লেষণ ও আপডেট। সাবস্ক্রাইব করে রাখুন Timefriend চ্যানেলকে। আপনার মন্তব্যের অপেক্ষা করছি। নিচে কমেন্টে জানিয়ে দিন কোন ইস্যুটা আপনি সবচেয়ে ভয় বা আশা করছেন।